আপু, কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়ে আমাদের কী লাভ? আমাদের তো ইনকামই হচ্ছে না। শুনতেছি যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে নাকি কোনো ইনকাম হয় না, যারা পাচ্ছে তারা নাকি ঠিকমতো ইনকামই করছে না, তাদের কোনো ডলারই যোগ হচ্ছে না। তাহলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস দিয়ে আমরা কী করব? আসলে ফেসবুক প্ল্যাটফর্মে থেকে আমরা কি করব? এখান থেকে আসলে এখন আর ইনকাম করা যায় না, ইনকাম আগে হইতো, এখন আর হয় না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কিছু প্রশ্ন আসছে দেখছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও নাকি কোনো ইনকাম হচ্ছে না। প্রতিনিয়ত আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের প্রত্যেকটা আপডেট আমার ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে থাকি। শুধু আমি না, আমার মতো এরকম অনেক আপু ভাইয়ারা আছে যারা জানিয়ে থাকে, টেক রিলেটেড ভিডিও যারা বানায়। এখন কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসলেও ইনকাম হচ্ছে কিনা, রিলস ভিডিও থেকে ইনকাম হচ্ছে কিনা, বড় ভিডিও থেকে ইনকাম হচ্ছে কিনা। একটা বিষয় বুঝেন, বর্তমানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সব থেকে বেশি দিয়েছে যাদের নতুন পেজ রয়েছে। এখন নতুন নতুন পেজ ওনার এরকমও আছে যাদের পেজে হচ্ছে 1000 ফলোয়ার, তবুও তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তাদের পেজের বয়স মাত্র 3 মাস বা 2 মাস, তারা পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আমরা এখানে প্রায় 3-4 বছর ধরে কাজ করছি। যারা 2-3 মাস আগে পেজ খুলে ইনকাম করতেছে বা 2-3 মাস আগে পেজ খুলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তারা কিভাবে সেট আপের মর্মটা বুঝবে? কারণ তারা তো এই মর্ম বোঝার আগে তাদেরকে ফেসবুক সেট আপ দিয়ে দিছে। তাহলে তারা কি করে বুঝবে যে ইনকাম আসলে কিভাবে করা যায় বা ইনকাম কত দূর কিভাবে আসে, কতটা সময় দিতে হয়, এটা তাদের পক্ষে জানা সম্ভব না। তাই এইসব ভুলভাল মানুষের কাছ থেকে শুনে কানে বিভ্রান্তিতে পড়বেন না। একটা কথা শুনেন, একটা পেজকে ইনকামযোগ্য করে তুলতে বা একটা মোটামুটি ভালো ইনকাম আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনতে 1 বছর সময় লাগে। টোটালি 1 বছর সময় দিতে হয় এখানে ভালোভাবে, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রচুর সময় দিতে হয় 1 বছর, প্রচুর পরিশ্রম করতে হয়। তাহলে যে 2-3 মাস কাজ করছে তার কাছ থেকে আপনি কীভাবে বুঝবেন যে আসলে আমি ইনকামটা কী করে করব? অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হচ্ছে। যেখানে রিলস ভিডিওতে আগে হচ্ছে 1000 বা 2000 ভিউ হলেও খুব কম সংখ্যক সেন্ট দিত, এখন সেটা দিচ্ছে না। তারপরেও যে একেবারে দিচ্ছে না তা না, আমার একটা পেজে আমার রিলসে 3-4 হাজার ভিউতে আমি পাচ্ছি 15 সেন্ট 20 সেন্ট, মানে 15 টাকা 20 টাকা, কম কিসের? বর্তমানে তো পাচ্ছেই না, মানে বর্তমানে কমিয়ে দিয়েছে রেভিনিউ। যেখানে আমরা 1 মিলিয়নে পাইতাম $50-60, এখানে সেখানে পাচ্ছি 1 মিলিয়নে $13-14, কমিয়ে দিয়েছে আগে থেকে, সেই তুলনায় তো এখন একটু হলেও পাচ্ছি। আর দেখেন একটা জিনিস বিষয় বুঝতে হবে যে ফেসবুকে যখন নতুন কোনো একটা আপডেট আসে তখন যে কোনো একটা সেট আপে ফেসবুকের সমস্যা হয়। এটা প্রতি বছর ফেসবুকে প্রতি বছর কোনো না কোনো আপডেটের সমস্যা হয়েছে। এর আগে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি যখন নতুন কোনো টুলস আসে ফেসবুকের থেকে যে কোনো একটা সমস্যা হয় ইনকামের ক্ষেত্রে। তো এখানে ভাই ওঠানামা থাকবেই, আর এটা টেকনোলজিক্যাল ইস্যু, ইনশাল্লাহ আমরা আশা করতেছি এটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে, বাট সময় দিতে হবে। এখানে সময় না দিয়ে ফলোয়ার বাড়তেছে না, এখানে কোনো লাভ নাই কাজ করে, এইগুলা কথাবার্তা বললেন না। শুনেন, পরিশ্রম যদি আপনি না করেন সফলতা কেউ আপনাকে হাতে ধরে নিয়ে এসে দিবে না। প্রথমত পরিশ্রম করতে হবে। আর হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশনে বড় ভিডিও, রিলস ভিডিও, তারপরে স্টোরি, ছবি, সব জায়গা থেকে ইনকাম হচ্ছে। আর বড় ভিডিওর উপর বেশি করে জোর দেন। যারা এতদিন বড় ভিডিও করেননি তাদেরকে বলছি রেগুলার একটা করে বড় ভিডিও দেন। ফেসবুক কিন্তু এখন বড় ভিডিওতে ডলার ভালো দিচ্ছে, তাই বড় ভিডিও রেগুলার দিতে থাকেন। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।